অল্প একটু হাত মারলেই তার যে গোপনাঙ্গ ক্ষয় হয়ে যায়, আর পূরণ হতে চায় না। পূরণ হবে কি করে? তার বডি, টোটাল বডিতে তো তার স্টেবিলিটি কম, তার খাদ্য কম, তার পুষ্টি কম, তার হরমোন কম, তার অক্সিজেন কম, তার চিন্তা শক্তি অন্যরকম। তাহলে এই যে ক্ষয় হচ্ছে, এটার এক মূল কারণটা হচ্ছে দেহের স্টেবিলিটি কম বা দেহের কম্পোনেন্ট ঘাটতি। আসসালামু আলাইকুম দর্শক, আমি doctor M M Ali, health specialist and nutritionist. আজকের টপিকটা হচ্ছে পুরুষের যে গোপন রোগগুলো হয় বাংলাদেশে ম্যাসিভ, এটার স্থায়ী চিকিৎসা কোনটি এবং কেন এটা স্থায়ী স্থায়ী বলা হচ্ছে কেন, কি করলে এটা স্থায়ী হবে, এই জিনিসটা নিয়ে ডিসকাস করব। টোটাল আমাদের চিকিৎসার যে প্যাটার্নগুলো আছে বাংলাদেশ, সেটা নিয়ে কথা বলবো। কেন স্থায়ী হয় না, কি করলে স্থায়ী হওয়া উচিত। ওকে, চলে আসি। ধরুন এটা একটা বডি, আমাদের এটা একটা দেহ, এই দেহের মধ্যে গোপন অঙ্গ রয়ে গেছে। এখন এই দেহটার স্টেবিলিটি কতটুকু, এটা স্টেবিলিটিটা হলো প্রথম ব্যাপার, এটা স্থায়িত্ব কতটুকু, এই দেহের কতটুকু, এই স্টেবিলিটির জন্য কি কি দরকার আছে। স্টেবিলিটির জন্য বডির হরমোন দরকার আছে, বডির নিউট্রিশন দরকার আছে, বডির অক্সিজেন দরকার আছে, বডির পানির দরকার আছে এবং বডির সাইকোলজিক্যাল হেলথ দরকার আছে, মনস্তাত্ত্বিক সাইকোলজিক্যাল হেলথ, অনেকগুলো ফ্যাক্টর জড়িত আছে। তো এগুলো যদি পরিপূর্ণ থাকে তাহলে সেটা একটা স্থায়ী বডি হবে। আর স্থায়ী বডি হলে এটা স্টেবিলিটি ভালো থাকবে, অর্থাৎ ক্ষয় কম হবে। তো এখন আমাদের দেশে যারা হাত দিয়ে কাজ করে, মানে হাত মারে অথবা তাদের স্বপ্নর ব্যাপার হয়ে দাঁড়ায়, ব্যাড স্বপ্নগুলো হয়, অথবা অতিরিক্ত ইউজ করে, নারী সঙ্গ ইউজ করে, এই বিভিন্ন কারণে তার বডির স্টেবিলিটিটা হারিয়ে ফেলে। দুটোভাবে হারিয়ে যায়। একটা হলো এই বডিতে তার প্রথম থেকে, আমাদের জন্ম থেকে, মানে একটা মা যখন জন্ম নেয়, বাচ্চা জন্ম দেয়, তার তখন থেকে তার এনিমিক কন্ডিশন থাকে, তখন থেকে তার ভিটামিন ডেফিসিয়েন্সি থাকে, অ্যামাইনো অ্যাসিড ডেফিসিয়েন্সি থাকে, হরমোন ডেফিসিয়েন্সি থাকে।
অর্থাৎ একটা বডি যে জন্ম হলো এবং এই মাটা যে কনসেপ্ট করে রাখলো পেটের মধ্যে, সে হেলদি কিনা, সে কতটুকু হেলদি, এটা নিয়ে কিন্তু কোনো ডিসকাস হলো না, এটা নিয়ে কিন্তু কোনো জানাজানি হলো না, এটা নিয়ে কোনো মাপ হলো না, প্যারামিটার হলো না। ফলে কি হয়, একটা অস্বাস্থ্যকর ডিস্টেবিলাইজড বডি জন্ম নেয়। জন্ম থেকেই রোগ নেই, জন্ম থেকেই তার বডির ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়। এখন এই বাচ্চাটি বড় হলো, বড় হওয়ার মধ্যে সে বেশিরভাগই কার্বোহাইড্রেট খাচ্ছে, ভাত, রুটি, আলু, মিষ্টি, হ্যাঁ, কার্ব খাচ্ছে বেশি, এবং আমরা এটা ছাড়া কিছু চিনি না। তার বডির একটা ব্যালেন্স খাবার যেটা দরকার ছিল, যেটা উন্নত বিশ্বে খায়, ফলে তার দেহটা 100 বছর 140 বছর পর্যন্ত স্টেবল থাকে, ফলে তার যৌনাঙ্গ, তার যে গোপনাঙ্গ, সেগুলোও স্টেবল থাকে। এখন এখানে যে সমস্যাটা, এই খাবারটা তার জন্ম থেকেই কম, জন্মের পরেও কম, এই ডেফিসিয়েন্সি। এবং আমরা বেশিরভাগ ভাজা খাই। আমি এই খাদ্য তালিকাগুলো বারবার বলেছি, বারবার বলেছি এই কথাগুলো। এই খাদ্য তালিকায় এটা দেওয়া আছে, একটা ব্যালেন্স খাবার দরকার। আপনার জন্য দরকার নাই, আপনার দেহের জন্য দরকার। যদি আপনার বডিকে একটা স্টেবিলিটি বডি, স্টেবিলাইজ বডি, একটা ডিফেন্সিভ বডি, যে বডিটা যদি আল্লাহ পাক হায়াত দেয় 100 বছর স্টেবল থাকা, রোগবিহীন থাকা, এবং অনেক অত্যাচার করলেও ক্ষয় হবে না, মানে নষ্ট হয়ে যাবে না, ভালনারেবল হবে না, সেটা হওয়া উচিত। কিন্তু সেটা হয় নাই, সেটা হয় নাই। কি হয়েছে? বডিটা জন্ম থেকেই ডিস্টেবল বা পুষ্টিহীনতায় বা তার ডিফেন্স মেকানিজমগুলো কম, ইমিউনিটি সিস্টেম কম, এবং তারপরে চলছে ইমব্যালেন্স খাবার সারা জীবন। এবং এই জন্য আমাদের দেশে এই বডিগুলা বা পুরুষের গোপনাঙ্গগুলো, পুরুষের যে রোগগুলো খুব দ্রুত হয়। অল্প একটু হাত মারলেই তার যে গোপনাঙ্গ ক্ষয় হয়ে যায়, আর পূরণ হতে চায় না। পূরণ হবে কি করে? তার বডি, টোটাল বডিতে তো তার স্টেবিলিটি কম, তার খাদ্য কম, তার পুষ্টি কম, তার হরমোন কম, তার অক্সিজেন কম, তার চিন্তা শক্তি অন্যরকম। এই জন্য বডিতে অল্পতেই হস্তমৈথুন, অল্পতেই স্বপ্ন দোষ বা অল্পতেই মন্দ স্বপ্নগুলো দেখলে তার খারাপ হয়ে যায়, বা একটু যদি বেশি মেলামেশা করে তখনও সেই একই অবস্থায় পড়ে যায়। তাহলে এই যে ক্ষয় হচ্ছে, এটার এক মূল কারণটা হচ্ছে দেহের স্টেবিলিটি কম বা দেহের কম্পোনেন্ট ঘাটতি। এটা একটা মেন সমস্যা। এই সমস্যায় কেউ হাত দেয় না, কোনো ডক্টর হাত দেয় না। এখন এই সমস্যার জন্য গোপনাঙ্গে ক্ষয় হয়ে গেছে বা সরু হয়ে গেছে, চিকন হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে, অথবা ইরেকশন হচ্ছে না, অথবা দ্রুত হয়ে যাচ্ছে, এগুলোর জন্য আমরা যে চিকিৎসা খাতে যাই, এক নম্বর যারা গরিব লোক আছে তারা কিন্তু এক নম্বরে কোথায় যাচ্ছে, তারা ম্যাক্সিমামে হালুয়া খাচ্ছে।
হাটে বাজারে দেখবেন যে তারা হালুয়া নিয়ে বসে আছে অথবা ক্যানভাস করতেছে। এই হালুয়াগুলো তারা সিরাপ আকারে হোক অথবা তারা মলম আকারে এরা খাচ্ছে। এটা এক নম্বর গরিবরা। সেকেন্ডলি যারা, আচ্ছা এটা হালুয়া খায়, একসাথেই বলি খালি কি হবে। সেকেন্ডলি হলো যারা মধ্যবিত্ত আছে, এটা গরিব লোকেরা হালুয়া। মধ্যবিত্ত যারা আছে এরা আবার বেশিরভাগই ট্যাবলেট খাচ্ছে। কি ট্যাবলেট খাচ্ছে? সিলডেনাফিল খাচ্ছে অথবা টাডালাফিল খাচ্ছে। এই গ্রুপের স্টিমুলেটরি, মানে দ্রুত যেন হয় সেগুলো খাচ্ছে। এবং যারা তৃতীয় গ্রুপ যেগুলো আছে, হ্যাঁ, এরা কিছু অংশ দেশের বাইরে গিয়ে উন্নত মানের ডিভাইস ব্যবহার করতেছে, অথবা এই সিলডেনাফিল ট্যাবলেটের সাথে তারা কিছু এক্সট্রা উইপন ব্যবহার করতেছে, যেমন ওই শকওয়েভ থেরাপি আছে বা এগুলো নিচ্ছে। এই হলো টোটাল ট্রিটমেন্টের অবস্থাটা। এখন যারা এই ট্যাবলেট খাওয়া অথবা হালুয়া খাওয়া অথবা ট্যাবলেট গ্রুপ, সিলডেনাফিল গ্রুপ যারাই নিচ্ছে, তারা কিন্তু স্টিমুলেশন পাচ্ছে। তারা কি হচ্ছে? স্টিমুলেশন, মানে এটাকে চাপ দেওয়া হচ্ছে বডির এই গোপন অঙ্গকে। এই হালুয়া অথবা ট্যাবলেট, হালুয়ার মধ্যে কি আছে জানেন? এর মধ্যেও সিলডেনাফিল দেওয়া আছে। আমাদের দেশে হালুয়া আপনি যদি এটা ল্যাবে টেস্ট করেন, এর মধ্যে সিলডেনাফিল দেওয়া আছে। এবং এখানে বডি গঠন করার কোনো চিকিৎসা নেই, এগুলো সবই স্টিমুলেটরি ট্রিটমেন্ট। এবং বডিতে যখন এটা প্রয়োগ করা হয় এই স্টিমুলেটরি, তখন বডির সাময়িক কিছুদিন পর্যন্ত কাজ করে, শক্তি প্রয়োগ করে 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 তারপরে এই সেন্সরগুলো, যে সেন্স দিয়ে ফিলিংস হয়, অনুভূতি হয়, তার আকাঙ্ক্ষাগুলো জাগে, এইগুলা কমে যায়। যত বেশি হালুয়া ইউজ করবে, যত বেশি ড্রাগস ইউজ করবে, তত এই সেন্সরগুলো, নার্ভগুলো কি হবে? নার্ভগুলো দুর্বল হয়ে যাবে। দুর্বল হতে হতে একসময় আর হালুয়াও কাজ করে না, ট্যাবলেটও কাজ করে না, শকওয়েভও কাজ করে না, একদম ফুল কমপ্লিটলি রিটায়ারমেন্ট, কোনো কাজ করছে না। এই তিন গ্রুপই তখন কি হয়? হালুয়া গ্রুপ, ট্যাবলেট গ্রুপ এবং এই শকওয়েভ বা এগুলো এই গ্রুপ, পিশট গ্রুপ, এরা টোটালি কি হয়ে পড়ে? একদম পাজল হয়ে পড়ে। এটা কেন হচ্ছে? এগুলা দিয়েও কিন্তু কাজ হতো যদি বডিতে তার এই টোটাল ব্যালেন্স, ডিফেন্সিভ যে ইমিউন সিস্টেমের যে স্টেবিলিটি, সেটা তো পুষ্টি থেকে আসবে, সেটা তো খাবার থেকে আসবে, সেটা তো বডির জন্ম থেকেই যেন সেটা নিয়ে আসবে, তাহলে কিন্তু এটা হতো না।
এদের দুর্বল পেয়ে এর উপরে চাপ, দুর্বল বডিতে চাপ আরও দ্রুত তার বডি ইমব্যালেন্স হয়ে পড়ছে এবং তার গোপন গোপন রোগগুলো হচ্ছে, পার্মানেন্ট হয়ে যাচ্ছে, কার ইনফার্টিলিটি হচ্ছে, কারণ অল্পতেই তার যৌন জীবনটা শেষ হয়ে যাচ্ছে লাইফ থেকে। এখন এসব থেকে এই যে টেম্পোরারি ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া ট্রিটমেন্টগুলো করে যে ক্ষতিগুলো হচ্ছে, এই ট্রিটমেন্টটাকে যখন আমার কাছে রোগী আসে, এটাকে তার রিকভারি করাটা খুবই টাফ হয়ে যায়, আরও টাফার হয়ে পড়ে তখন তার বডিটাকে রিকভারি করতে। চিকিৎসার উন্নত চিকিৎসা বা স্থায়ী চিকিৎসাটা কি? স্থায়ী চিকিৎসাটা অবশ্যই স্টিমুলেটরি ট্রিটমেন্টটা আগে দেওয়া যাবে না, আগে দিতে হবে কোথায় স্টিমুলেশন দিচ্ছি? বডিতে। তাহলে বডিকে আগে শক্তিশালী করতে হবে, যাতে অল্প একটু সুরসুরি দিলেই ভালো করে কাজ করে। তাই বডিকে যখন আমরা স্টেবল করব তখন বডি টোটাল স্ক্যান করে দেখতে হবে টোটাল বডিতে তার কি কি ডেফিসিয়েন্সি নিয়ে এসে এতদিন এই 50 বছর ধরে আছে, কি ঘাটতি নিয়ে আছে, কি কি ঘাটতি আছে, বডির এই টোটালটাই ঘাটতি ফিল আপ করতে হবে। করে বডিটাকে আগে একটা স্টেবল বডি বা একটা ডিফেন্সিভ বডি বা একটা হেলদি বডি বানাতে হবে। এই হেলদি বডি যদি বানানো যায় তাহলে আপনি ছোটোখাটো ওষুধ খেলেই কাজ হয়ে যাবে, বা ওষুধ না খেলেও কাজ হবে। কিন্তু এই জায়গাটাতে আমরা ট্রিটমেন্টটা ভুল করছি। বডিকে আমরা কখনো হেলদি বানাতে চাচ্ছি না, গোপনাঙ্গ হেলদি হচ্ছে না। তার অল্প দিনেই চোখের জ্যোতি কমছে, অল্প দিনেই যৌন শক্তি কমছে, মেলামেশা শক্তি কমছে, আসক্তি কমে যাচ্ছে, হরমোনগুলো কমে যাচ্ছে। এইটাকে এই অবস্থা চললে জাতি একেবারেই নেই, শক্তিহীন অবস্থায় চলে যাবে। হালুয়া ডিপেন্ডেন্ট, ড্রাগস ডিপেন্ডেন্ট, এই পেশেন্টগুলোর অবস্থা এইরকম ভয়াবহ, বিশাল ভালনারেবল। স্থায়ী চিকিৎসা হচ্ছে সেটাই, যে চিকিৎসায় টোটাল বডিটাকে আপনি ইমিউন সিস্টেমের বা টোটাল বডিকে ডিফেন্সিভ বানাতে পারবেন, কোরিয়ানদের মতো, চাইনিজদের মতো, জাপানিদের মতো, মালয়েশিয়ানদের মতো, তাহলে আর এই ওষুধের সাইড ইফেক্টটা আপনাকে করবে না, তাহলে আপনার এই হালুয়ার সাইড ইফেক্টটা আপনাকে ক্যাচ করবে না, হালুয়া লাগবে না। বডিকে স্টেবল বানান, গোপন অঙ্গ থেকে শুরু করে টোটালি শক্তিশালী হয়ে যাবে। স্টেবল একটা বডি বানান, তাহলে ওখানে প্রেশার থাকবে না, উচ্চ রক্তচাপ চাপ থাকবে না, খুব অচিরেই তো আপনার ডায়াবেটিক দেখা দিবে না, অচিরেই আপনার এজমা দেখা দিবে না, অচিরেই আপনার হাড় ক্ষয় দেখা দিবে না, অচিরেই আপনার মেমোরি অর্থাৎ মনে থাকার না থাকার স্মরণশক্তি কমার রোগ দেখা দিবে না, আপনার টোটাল বডিতে একটা এই যে দুর্বলতা দেখা দিবে না। এগুলো সব একটা পরিপূর্ণ বডি এনজয় করতে পারবেন, একটা স্বাস্থ্য এনজয় করতে পারবেন এবং গ্রিন লাইফ এনজয় করতে পারবেন। আপনার পার্মানেন্ট মানে আপনার প্রাইভেট লাইফটাও শক্তিশালী করতে পারবেন। ডক্টর লাগবে না, you are the best doctor. শুধু হেলথ বাড়ান, বডি স্টেবিলিটি বাড়ান এবং টোটাল চিকিৎসাটাই এটা দিয়ে করেন। আপনি যেই রোগ হোক, টোটালি আপনি বডি স্টেবল করেন, একেবারে রোগ থাকবে না। এইখানে হাত দেন, ড্রাগস, হালুয়া, স্টেবিলিটি আর বডি সারা জীবন কোনো রোগ ভালো হয়নি, হবেও না। এই সিন্ডিকেট থেকে বেরিয়ে আসেন, সুস্থ হওয়ার চিন্তা করেন, সুস্থ জাতি তৈরি করেন। আপনার বাচ্চা, আপনার ফিউচারগুলোকেও এইভাবে তৈরি করেন, মানে বেবি কনসেপ্ট করলেও সেটাও তৈরি করবেন। আশা করি টোটাল ব্যাপারটার স্থায়ী ব্যাপারটা আমি বোঝাবার চেষ্টা করেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Medical Science Discussion, Cure Point Consultancy.